জয়রামবাটিতে একবার কালী পুজোর সময় গ্রামের এক ব্যক্তি নবমুখুজ্জে গ্রাম্য সংকীর্ণতাবশত আক্রোশ করিয়া সারদা মায়ের মা শ্যামাসুন্দরী দেবীর পূজার জন্য সংগৃহীত চাল প্রভৃতি লইলেন না। শ্যামাসুন্দরী বহু যত্নে এবং অতি ভক্তিভরে পূজার উপকরণ তৈয়ার করিয়া রাখিয়াছিলেন, কিন্তু অপরের নিষ্ঠুরতার তিনি অকস্মাৎ দেবীকে নৈবেদ্য দানে পর্যন্ত বঞ্চিত হইলেন। ইহাতে মর্মপীড়িত হইয়া তিনি সারা রাত্রি কাঁদিয়া কাটাইলেন এবং বলিতে লাগিলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে? এ কালীর চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে স্বপ্নে এক দেবী তাহার নিকট আসিয়া গা চাপড়াইয়া চাপড়াইয়া তাহাকে জাগাইলেন। শ্যামাসুন্দরী চক্ষু মেলিয়া দেখেন, রক্তবর্ণা সেই দেবী দুয়ারের ধারে পায়ের উপর পা দিয়া বসিয়া আছেন। তিনি বলিতেছেন, তুমি কাঁদছ কেন? কালীর চাল আমি খাব, তোমার ভাবনা কি? শ্যামাসুন্দরী জিজ্ঞাসা করিলেন, কে তুমি মা? জগদ্ধাত্রী উত্তর দিলেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পূজা গ্রহণ করব। পরদিন শ্রী মায়ের মা তাহাকে বলিতেছেন, হারে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে ও কি ঠাকুর? শ্রীমা বলিলেন, ও তো জগদ্ধাত্রী। দিদিমা তখন বলিলেন, আমি জগদ্ধাত্রী পূজা করব। ওই পূজা করার কথা তিনি যখন তখন বলিতে লাগিলেন। তিনি বিশ্বাসদের বাড়ি হইতে পাঁচ মণ আন্দাজ ধান আনাইলেন। তখন এমন বৃষ্টি যে একদিনও বিরাম নাই। দিদিমা বলিলেন, মা, কি করে তোমার পূজা হবে? ধানই শুকাতে পারলুম না। কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপায় এমন হইল যে চারিদিকে বৃষ্টি হইতেছে, অথচ দিদিমার চাটাইয়ে রৌদ্র। আগুন জ্বালিয়া প্রতিমাকে শুষ্ক করিয়া উহাতে রং দেওয়া হইল। প্রসন্ন মামা ঠাকুরকে দক্ষিণেশ্বরের সংবাদ দিতে গেলেন। তিনি শুনিয়া বলিলেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। মামা বলিলেন, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। ঠাকুর বলিলেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পুজো করগে, বেশ বেশ, তোদের ভালো হবে। জগদ্ধাত্রী পূজা হইল। চতুষ্পার্শ্বস্থ গ্রামের বিস্তর লোককে নিমন্ত্রণ করা হইল, কিন্তু ওই চালেই সব কুলাইয়া গেল। প্রতিমা বিসর্জনের সময় দিদিমা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে বলিয়া দিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখব। জয় মা জগদ্ধাত্রী।